আজকে বিকাল সম্ভবত চারটা সাড়ে চারটার দিকে আমি ইনফর্ম হলাম আমাদের সনামদিন ক্যান্ডিডেট বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের মনোনীত আমাদের ক্যান্ডিডেট দানের শীষ মার্কায় ক্যান্ডিডেট জনাব ডক্টর রেজা কিফিয়া সাহেবের বিরুদ্ধে নির্বাচন আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ আমাদের দলের দুইজন সদস্য জিতু মিয়া সেতু উনি উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক এবং মুশফিকুর রহমান চৌধুরী নোমান উনি বিএনপির নির্বাহী কমিটির সদস্য বর্তমান নির্বাহী উপজেলার কমিটি নির্বাহী সদস্য এরা দুইজন দুই তারিখের দুইটা অভিযোগ রিটার্নিং অফিসার বরাবর ধরা করেছেন যাহার সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য নমিনেশন সুজাত সাহেব নমিনেশন না পেয়ে ওনার পিএস জি এবং ওনার আত্মীয় মুসিফুর চৌধুরী নোমান এরা দুইজন রেজাকি প্রিয়া সাহেবের ওনার সুনাম সুখ্যাতি নষ্ট করার উদ্দেশ্যে এবং ওনার রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে এখনো অভিযোগ দায়ের করিয়াছেন ইতিমধ্যে আমার সেক্রেটারি সাহেবের কাছ থেকে শুনেছেন যে তুমি অভিযোগ করেছেন দুই তারিখ দুই একে ইমামবাড়ি তারা গিয়েছেন ওই দিন আদৌ আমাদের কোন সদস্য বা আমাদের রেজা সাহেব ওই তারিখে ইমামবাড়িতে যান নাই তার সম্পূর্ণ কৃত্তিন এবং মিথ্যা যে ফটোগুলা দিয়েছেন ওটা এডিট করা ফটো ওই সময় তো সত্যিকার অর্থে কোনো ধরনের কোনো ছিলই না ওইটা তো পাওয়ার কথা না তিন তারিখে ফাঞ্জারাইতে উনি মিটিং করেছেন ওই মিটিংয়ে আমাদের প্রয়াত আমাদের ম্যাডাম তিন তিন দিনের প্রধানমন্ত্রী উনি গত ত্রিশ তারিখে মারা গেছেন আল্লাহ আমি আমরা সবাই ওনার আর তার মাঘ কামনা করি সেই উদ্দেশ্যে আমাদের আমাদের জাতীয় নির্বাহী কমিটি থেকে সাত দিনের সুখসভা ঘোষণা করা হয়েছে এই সুখসভা আমরা প্রতিটি ইউনিয়নে প্রতিটি গ্রামে প্রতিটি মসজিদে আমরা সুখসভা মিলন হইলে আমরা চালিয়ে যাচ্ছি আমাদের এই সুখসভা এবং মিলাদ মহফিল উদ্দেশ্য করে যারা এই উদ্দেশ্যমূলকভাবে বানোয়ার মিথ্যা অভিযোগ দায়ের করেছেন তার তীব্র প্রতিবাদ জানায় নবীগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে সচেতন ব্যক্তিদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যে দুইজনে অভিযোগ দিয়েছেন এরা বিএনপির এটা বোনাফাইড কর্মী হিসাবে তারা সুজাত সাহেবের যিনি আমাদের দলকে ওভারটেক করে দলের বিরুদ্ধে যে উনি নমিনেশন সাবমিট করেছেন সেই সুজাত সাহেবের সাপোর্টে তারা রেজা সাহেবকে হেও প্রতিপন্ন করার উদ্দেশ্যে ওনার বাপমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে ওনার রাজনৈতিক ক্রিয়াকলাপ নষ্ট করার উদ্দেশ্যে তারা যে অভিযোগ দায়ের করিয়াছেন এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং তার তাদের বিরুদ্ধে দলীয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে আমি সবার কাছে আমি এই অনুরোধ রাখতে চাই নবীগঞ্জ উপজেলা বিএনপি একটা বর্তমান নবীগঞ্জ উপজেলায় চতুর্দিকে নেতা কিবরিয়া সাহেবের এই প্রচার প্রভাগান্ডায় আমরা পূর্বে ম্যাডাম যাওয়ার পূর্বে আমরা যেভাবে অবস্থা দেখেছি ওনার জনসমর্থনের প্রতি বিত সন্ত্রস্ত হয়ে এরা বিভিন্ন ধরনের চলচাতুরি ষড়যন্ত্র করে চলছেন এই ষড়যন্ত্রের সঠিক জবাব একদিন দেওয়া হবে ইনশাল্লাহ আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি আর রেজা কিবরিয়া সাহেব আমি মনে করি শুধু নবীগঞ্জের নয় হবিগঞ্জের নয় সিলেট বিভাগের নয় সারা বাংলাদেশের মধ্যে একজন স্বনামধন্য ক্যান্ডিডেট একজন শিক্ষিত মানুষ আগামী দিন বাংলাদেশের জন্য উনি আমাদের এই দেশের আপামর জনসাধারণের জন্য একটা ভালো কিছু করতে পারেন ওনার অবস্থা দেখে সবাই ঈর্ষান্বিত সেই হিসাবে আমি মনে করি রেজা কিবরিয়ার বাপমতি যাতে ক্ষুণ্ণ না হয় আমি সকলকে সতর্ক দিচ্ছি রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমি সাথে সাথে নবীগঞ্জ থানা বিএনপি সর্বস্তরের কর্মী ভাইদেরকে তার তীব্র প্রতিবাদ জানার জন্য আমি সর্বোধ অনুরোধ জানাচ্ছি ওনারা দলের শৃঙ্খলা বঙ্গের যথেষ্ট কারণ তৈরি ইতিমধ্যে করে করেছে। দলের শুধু শৃঙ্খলা বঙ্গ না ওনার দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সুতরাং তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হবে এবং এটা গুরুত্ব কর্তৃপক্ষের মাধ্যমে আহ এটা দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের বিরুদ্ধে প্রয়োজনে বসানো হবে ইনশাল্লাহ